সাদা মিষ্টি দই। এই সাদা মিষ্টি দই খেতে এতটাই দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা, দেখো উল্টালেও পড়ছে না আর এত সুন্দর জমে গেছে। প্রথমবারের চেষ্টাতেই তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে আর দুর্দান্ত হয় খেতে। বাড়িতে একবার বানালে ছোট থেকে বড় সবাই বারবার রিকোয়েস্ট করবে সাদা মিষ্টি দই খাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাদা মিষ্টি দই বানিয়ে দেখাবো, যেটা তোমরা মিষ্টির দোকানে এই সাদা মিষ্টি দই পাবে না। বাড়িতে খুব সহজে এই সাদা মিষ্টি দই বানিয়ে নিতে পারবে আর খেতেও হবে দুর্দান্ত স্বাদ। তো কিভাবে এই সাদা মিষ্টি দই বানাবে তার জন্য ভিডিওটা কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাহলে সাদা মিষ্টি দইয়ের রেসিপিটা শুরু করা যাক। সাদা মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল লিকুইড দুধ। তো তোমরা বন্ধুরা এখানে যে কোনো ভালো মানের লিকুইড দুধটা নিতে চেষ্টা করবে, তাতে করে দইটা খেতে খুবই ভালো লাগবে আর একবার খেলে মুখে লেগে থাকবে। তো এবার আমি দুধটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। দুধটা সামান্য গরম হয়ে যাওয়ার পরে, হাত ছোঁয়া গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা দেখো আমি যে দুধের মধ্যে ঢেলে দিলাম। এবার আমি এই গুঁড়ো দুধের সঙ্গে আর লিকুইড দুধটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে তোমরা হাইতেও রাখতে পারো, না হলে লো ফ্লেমেও করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। তো দেখো এভাবে আমি নেড়ে চেড়ে দুধটাকে কিছুক্ষণ ধরে জাল দিয়ে নিলাম। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ ফাটিয়ে। তো এলাচটা দিলে মিষ্টি দইটা খেতে খুবই টেস্ট হয় আর খুবই ভালো লাগে আর সুন্দর একটা সেন্ট আসে আর খুবই টেস্ট হয় খেতে। তো এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটাকে আমি পাঁচ ভাগে চার ভাগ করে নেব। তো তিন থেকে চার মিনিটের জন্য আমি দুধটা এভাবে রেখে দেবো, হতে থাক। এবার আমি নিয়ে নেব একটা ছাঁকনি। এই ছাঁকনির মধ্যে আমি নিয়ে নেব টক দই বীজ। তবে বন্ধুরা এখানে তোমরা মিষ্টি দইটাও ব্যবহার করতে পারবে, তাতে কোনো অসুবিধে নেই। তবে টক দই বীজটা যখন নিতে যাবে তখন কিন্তু এটা নর্মাল তাপমাত্রার টক দই বীজ নেবে, ফ্রিজ থেকে বের করে নিতে যাবে না। এবার আমি পাঁচ মিনিটের জন্য জলটা ঝরাতে রেখে দেবো। এই ফাঁকে দেখো আমি যেই দুধটা ঘন হতে বসিয়ে দিয়েছিলাম তিন থেকে চার মিনিটের জন্য, দেখো অনেকটাই ঘন হয়ে এসছে। এইবার আমি দিয়ে দেবো চিনি। যেহেতু মিষ্টি দই তৈরি হচ্ছে তাই চিনি অবশ্যই দেবে বন্ধুরা। তো এখানে যদি তোমরা সামান্য চিনি দাও তাহলে টক মিষ্টি দই হবে, খেতেও খারাপ লাগবে না, খুবই টেস্ট হবে। তো দেখো এবার দুধের সঙ্গে আমি চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মিশিয়ে নেবে, দুধটা বেশি ঘন করা যাবে না।
পাঁচশো এম এল দুধ, সেখানে পাঁচ ভাগের চার ভাগ করে নিতে হবে দুধটা। তো দেখো এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার গ্যাসটা অফ করে দিয়ে এবার আমি এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। তবে এই মিষ্টি দই বা টক দই বসানোর ক্ষেত্রে দুধটা কিন্তু একবারেই ঠান্ডা করা যাবে না। তো দেখো এইভাবে আমি নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নেব, তবে বেশি ঠান্ডা করা যাবে না। তো এবার আমি দেখো যেই টক দই বীজটা রেখে দিয়েছিলাম ছাঁকনির মধ্যে, দেখো অনেকটাই জল ঝরে গেছে। তো এবার আমি এই টক দই বীজটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। তো দেখো আমি একটা বাটি নিয়ে নিলাম, এই বাটির মধ্যে আমি টক দই বীজটাকে ঢেলে দিলাম। দিয়ে এইবার আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে এই টক দই বীজটাকে ফাটিয়ে নেব। তবে বন্ধুরা অবশ্যই মাথায় রাখবে যেন ফ্রিজ থেকে বের করে এই টক দই বীজটা নেওয়া যাবে না, নর্মাল তাপমাত্রার টক দই বীজ নিতে হবে। তো দেখো খুব ভালো করে এভাবে মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো এটা আমার রেডি। এবার আমি যেই দুধটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, তো দেখো দুধটা কিন্তু একবারে পুরোপুরি ঠান্ডা করিনি, আঙুল দুধের মধ্যে দিয়ে আমি এভাবে দেখিয়ে দিচ্ছি দেখো। তবে কুসুম গরম হতে হবে, তার থেকেও একটু গরম বেশি রাখবে, এরকম রাখতে হবে দুধটা। তো এবার আমি টক দইয়ের মধ্যে এই দুধটা ঢেলে দিলাম, দিয়ে টক দইয়ের সঙ্গে দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। তবে বন্ধুরা অবশ্যই কিন্তু দুধটা হাত ছোঁয়া থেকে একটু বেশি গরম রাখতে হবে, একবারে ঠান্ডা করা যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবে বন্ধুরা। তো দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার আমি নিয়ে নেব দই বসানোর পাত্র। তো এখানে দেখো আমি কাচের বাটি নিয়ে নিলাম, আর একটা মাটির কাপ নিয়ে নিলাম, আর একটা স্টিলের বাটি নিয়ে নিলাম, আর দইয়ের কাপ নিয়ে নিলাম। তো আজকে আমি এগুলোতেই বসিয়ে তোমাদের দেখাবো। তো অনেক বন্ধুরা আমাকে বলেছো যে স্টিলের বা কাচের বাটিতে দই ঠিকঠাক বসে না, তো আজকে আমি তোমাদের ঠিকঠাক বসিয়ে দেখাবো। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা পাত্রের মধ্যে দুধটা ঢেলে দিলাম। তবে বন্ধুরা খুব তাড়াতাড়ি করতে হবে, কেননা দুধটাকে একবারেই ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থাতেই দুধটা তাড়াতাড়ি ঢেলে নিতে হবে। তো দেখো আমি প্রত্যেকটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার আমি নিয়ে নিলাম একটা কড়াই। এই কড়াইয়ের মধ্যে এবার আমি দুধের বাটিগুলো সব বসিয়ে দেবো। দেখো এইভাবে আমি একটা একটা করে খুব সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমার প্রত্যেকটা দুধের বাটি বসানো হয়ে গেছে। এবার আমি এর ওপরে দিয়ে দেবো একটা ঢাকনা, বাইরে থেকে হাওয়া যেন এর ভিতরে ঢুকতে না পারে সেই মতো ঢাকনাটা খুব ভালো করে আটকে দেবে। তো দেখো এবার ওপরে আমি দিয়ে দিলাম একটা তোয়ালি, বা তোমরা যে কোনো কাপড় এখানে দিয়ে দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। তবে এটা কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। ওয়ান নাইট দশ থেকে বারো ঘন্টা এভাবেই রেখে দেবো, কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। তো বারো ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এবার আমি তোয়ালিটা আস্তে করে ওপর থেকে সরিয়ে তোমাদের দেখাবো দইটা কেমন জমেছে।
তো দেখো আমি তোয়ালিটা আস্তে করে এভাবে সরিয়ে দিলাম। এবার ওপর থেকে ঢাকনাটা এভাবে তুলে দেব। তো দেখো বন্ধুরা, ও দুর্দান্ত জমে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর দইটা জমে গেছে, একবারে পারফেক্টভাবে দইটা জমে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। স্টিলের বাটিটা দেখো কত সুন্দর জমে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর জমে গেছে। আর এত সুন্দর জমে গেছে বোঝার উপায় নেই যে দোকান থেকে কেনা না বাড়িতে তৈরি করা। এবার আমি একটা প্লেটে প্রত্যেকটা দইয়ের বাটি তুলে নেব একটা একটা করে। তো দেখো আমি একটা একটা করে প্রত্যেকটা তুলে নিচ্ছি। আর কাপেরটা দেখো কত সুন্দর হয়েছে, এত সুন্দর জমেছে বন্ধুরা, দেখার মতো, আর দুর্দান্ত টেস্ট হয় খেতে। তো দেখো আমি স্টিলের বাটিটা এভাবে কাত করলেও দেখো পড়ছে না, তো এত সুন্দর জমে গেছে। দেখো কাচের বাটিটাও কাত করলাম, তাতে দইটা ভিতর থেকে পড়ছে না। এবার দেখো কাপের মধ্যে দইটা কত সুন্দর জমেছে, দেখো এটাও এভাবে কাত করছি, কোনোভাবেই পড়ছে না। তো দেখো আমি নাড়াচাড়া করছি তাও পড়ছে না। তো এত সুন্দর জমে গেছে বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। তো প্রথমবারের চেষ্টাতে তোমরা খুব সুন্দরভাবে এই সাদা মিষ্টি দই তৈরি করে নিতে পারবে। এবার আমি তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। দেখো বন্ধুরা, দেখলেই জিভে জল চলে আসবে, এত দুর্দান্ত স্বাদের এই সাদা মিষ্টি দই তৈরি হয়ে গেল। তো খুব সহজেই তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর টিপস অ্যান্ড টিপসগুলো ফলো করলে কোনো রকম কোনো সমস্যা হবে না। প্রথমবারের চেষ্টাতেই এই দুর্দান্ত স্বাদের সাদা মিষ্টি দই তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, এই সাদা মিষ্টি দই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।